নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
চোপড়া থেকে শুরু করে উত্তর দিনাজপুর, মালদা থেকে শুরু করে বিভিন্ন জেলায় যেখানেই জনবিন্যাসের একটু পরিবর্তন হয়েছে, হিন্দুদের টিকে থাকা কঠিন হয়ে দাঁড়িয়েছে। ওই যারা বড় বড় এসি কামরায় বসে ওই ধর্মনিরপেক্ষতার বুলি আওড়ান, তাদেরকে বলবো, এই আপনাদের আশেপাশে দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে হাওড়া, চোপড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হিন্দুদের উপরে যে পরিমাণ অন্যায় আচরণ করা হয়, এই অন্যায় আচরণ আর মানা যাবে না। আর সেই জায়গায় দাঁড়িয়ে কোনো জিহাদি, কোনো ধর্মান্ধ সংখ্যালঘু মুসলিমরা যদি মনে করে, তৃণমূলের ক্রিমিনাল নেতারা যদি মনে করে পশ্চিমবঙ্গে তারা আধিপত্য বিস্তার করবে, তাহলে সোজাসুজি লড়াই হবে। এবং সেক্ষেত্রে হিন্দুদের হোমল্যান্ড থেকে হিন্দুদেরকে উচ্ছেদ করবার যে চক্রান্ত হুমায়ুন, ফিরহাদ হাকিম কি হামিদুল, সিদ্দিকুল্লাহ থেকে অন্যান্য যে এমএলএরা আছে, তারা যদি একথা ভাবেন তাহলে দিবা স্বপ্ন দেখছেন। তৃণমূল দলে কোনো শৃঙ্খলা রক্ষা কমিটি হয় না, তৃণমূল দলে শৃঙ্খলা শব্দটাই নেই। টেকো মাথায় যদি চিরুনির প্রয়োজন পড়ে সেই দিন তৃণমূল দলের শৃঙ্খলা রক্ষা কমিটি তৈরি হয়। তো মুখ্যমন্ত্রী তো বলেইছেন হুমায়ুন কবিরদের, হুমায়ুন কবির বাবুদের মতো সংখ্যালঘু ভাইদের জন্য যে দুধেল গরু, হুমায়ুন কবিররা হচ্ছে সেই দুধেল গরু যার লাত খেতে মমতা ব্যানার্জির একটুকু কষ্ট হয় না। তাহলে আমি শুধু এইটুকু জানতে চাইবো মুখ্যমন্ত্রীর কাছে যে দুধেল গরু হুমায়ুন কবিরের লাত ঠিক কিরকম লাগলো, যে আপনার নামে দোয়া করলে এক হাজার আর আপনার বিরুদ্ধে কথা বললে বারোশো। তা এই দুধেল গরু হুমায়ুন কবিরদের লাথি আপনার এখন কেমন লাগছে বিধানসভায় এসে বলবেন নাকি? বললে খুশি হব।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।